নমস্কার, আমি Sreeja. আরজিকর কাণ্ডে এত রাত দখল, এত আন্দোলন, এত দিন দখল, এত রাস্তা দখল, এত মিছিল, এত প্রতিবাদ, এত আন্দোলন করে কি লাভ হলো? আজকে যখন আরজিকর কাণ্ডের একমাত্র অপরাধী সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা হয়ে গেছে, তখন রাজ্য জুড়ে অসংখ্য মানুষের মনে এই প্রশ্ন উঠে আসছে যে এত যে প্রতিবাদ করলাম, এত যে আন্দোলন করলাম, এত যে মিছিল করলাম, কি লাভ হলো তাতে? আসলে কি সত্যিই কোনো লাভ হলো না? আমরা যদি একটুখানি ঘটনা পরম্পরা দেখি তাহলে দেখব প্রথম দিন যেদিন এই ঘটনা ঘটেছিল 9 অগস্ট, সেদিন প্রথম সববাহী গাড়ি আটকে ছিল ডিওয়াইএফআই, গাড়ি আটকে ছিল মীনাক্ষী কলতানরা। সেই দিন থেকে এই আন্দোলনের শুরু হয়েছে। কারণ ওই গাড়ি মানে ওই সববাহী গাড়ি যদি আটকানো না হতো তাহলে প্রথম দিন থেকে তো পুলিশ, কলকাতা পুলিশ একটা ওই ব্যাপারটা একটা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল, একটা হাওয়ায় এরকম একটা তত্ত্ব ভাসিয়ে দিয়েছিল যে এটা একটা আত্মহত্যা। আমরা কি ভাবতাম? আমরা ভাবতাম একটা আত্মহত্যা হয়েছে, এরকম তো কত আত্মহত্যাই হয়, আর সরকারি হাসপাতালে আত্মহত্যা তো খুব নতুন কিছু নয়। আরও একটা ঘটনা ঘটেছে, আরও একজন উদীয়মান প্রতিভাবান ভবিষ্যৎ চিকিৎসক আমাদের ছেড়ে চলে গেলেন কোনো একটা ব্যক্তিগত কারণের জন্য। আমরা তো এটাই ভাবতাম, তাই না? তার মানে আন্দোলন হয়েছিল, তাই আমরা জানতে পেরেছিলাম যে এটা আসলে আত্মহত্যা নয়, এটা আসলে হত্যা এবং এটা আসলে রাজনৈতিক হত্যা। আমরা প্রথম জানতে পেরেছিলাম আন্দোলনের ফলে। তারপর একে একে যার বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ উঠেছিল সেই সময়, সেই সন্দীপ ঘোষ, তাকে তো প্রাইজ পোস্টিং করেছিলেন মমতা ব্যানার্জি। বলেছিলেন ঠিক আছে সন্দীপের এখন একটুখানি আরজি করে সমস্যা হচ্ছে, এনআরএসে যাক। এটা তো আমরা কেউ বানিয়ে বলছি না, এটা তো রেকর্ডেড, উনি তো অন রেকর্ড বলেছেন যে সন্দীপ ঘোষ এই মুহূর্তে এনআরএসে চলে যাবে, কারণ আরজি করে ওর সমস্যা হচ্ছে। স্বাভাবিক, আরজি করের চিকিৎসকদের সমস্যা, স্টুডেন্টদের সমস্যা হতেই পারে, কিন্তু সন্দীপ ঘোষের তো সমস্যা হলে চলবে না। তাই প্রাইস পোস্টিং দিয়েছিলেন মমতা ব্যানার্জি, কিন্তু সন্দীপ ঘোষ সেই এনআরএসে ঢুকতে পর্যন্ত পারেননি, কারণ আপনারা আন্দোলন করেছিলেন। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনি তো হাসপাতালে গিয়ে বসেছিলেন। যেমন ওই তৃণমূলের নেতা মন্ত্রীরা উডবার্ন ওয়ার্ডে গিয়ে বসে থাকেন কোনো কিছু হলেই, তারপর দুদিন পরে গুটি গুটি পায়ে বাড়ি চলে আসেন, সেরকমভাবে অভিজিৎ মণ্ডলও ভেবেছিল পার পেয়ে যাবে, কিন্তু পার পায়নি। এই মুহূর্তে অভিজিৎ মণ্ডল জেলে, জামিন হয়ে যাওয়ার পরেও জেলে, কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, যে দুজন কালপ্রিটের নাম বারবার উঠে এসেছে, তারা এই মুহূর্তে জেলে, কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন, আপনারা বিচার চেয়েছিলেন।
তারপর একে একে মানে একাধিক নাম, অভিক দে, সুদীপ্ত রায়, বিরূপাক্ষ বিশ্বাস, এরা কিছুদিনের জন্য হলেও নিজেদের পদ থেকে সরেছিল। মাননীয়ার কাছের লোক, তাই উনি আবার ফিরিয়ে এনেছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কিছুদিনের জন্য হলেও তো পদ থেকে সরেছিল। সব থেকে বড় কথা, এই লোকজনকে চিহ্নিত তো করা গিয়েছিল যে এরা কালপ্রিট, এরা আসলে চিকিৎসার নামে শোষণ করছে মানুষকে, অসভ্যতা করছে মানুষের নামে, ক্ষমতায় বলিয়ান হয়ে, জানা তো গিয়েছিল। সেটা তো আপনারা প্রতিবাদ করেছিলেন বলে জানা গিয়েছিল। তারপর তো একাধিক ঘটনা ঘটেছে, আপনারা প্রতিবাদ করেছিলেন, তাই সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে সুমোটো মামলা করেছিল, যেখানে রাজ্য সরকারকে লেজে গোবরে হয়ে যেতে দেখেছি আমরা। এখন কিছুটা ব্যালেন্স করে নিয়েছেন মাননীয়া, সেটা আলাদা ব্যাপার। আবারও আমি বারবার আদালত অবমাননার মতন কথা বলে ফেলি, যাই হোক, সেটিং এত বেশি চোখের সামনে চলে আসে যে না বলে পারি না, কিন্তু প্রথম দিকটায় তো লেজে গোবরে হতে দেখেছি আমরা। সেই সুপ্রিম কোর্টকে তো বলতে হয়েছে যে রেয়ারেস্ট অফ the rare এই কেস, এরকম ঘটনা তারা কখনো দেখেননি, বলতে হয়েছে তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের। কেন বলতে হয়েছে? কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন, আপনারা আন্দোলন করেছিলেন। তারপরেও একাধিক ঘটনা দেখেছি আমরা, পুলিশ কমিশনারকে সরতে হয়েছিল কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন, আপনারা বিচার চেয়েছিলেন তার জন্য। আমরা দেখেছিলাম কিভাবে দ্রোহের কার্নিভালের পাশে দিদির পুজোর কার্নিভাল ফিকে হয়ে গেছে, ফাঁকা, লোকজন নেই। দ্রোহের কার্নিভালে উপচে পড়ছে ভিড়, কারণ আপনারা চেয়েছিলেন, আপনারা প্রতিবাদ করেছিলেন। তাই আপনারা যারা ভাবছেন যে প্রতিবাদ করে কি হলো, প্রতিবাদ করে অনেক কিছু হলো। প্রতিবাদ করে প্রথমবারের জন্য আমরা দেখতে পেয়েছিলাম যে একেবারে ক্ষমতায় বলিয়ান হয়ে সরকারে আসা, মানে ক্ষমতায় আসা একটা সরকার কিভাবে ভিত নড়ে যাওয়ার জন্য ভয় পেতে পারে। আমরা দেখেছিলাম প্রতিবাদ করার জন্য কিভাবে মুখ্যমন্ত্রী চলে গিয়েছিলেন ডাক্তারদের মঞ্চে, সেখানে গিয়ে করজোড়ে চিকিৎসকদের বলেছিলেন অনশন তুলতে, বাধ্য হয়েছিলেন নিজের বাড়িতে ডাকতে আলোচনার জন্য। আলোচনা সঠিকভাবে করেননি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ডেকে তো ছিলেন, মাথা নিচু করে মঞ্চে গিয়ে তো ছিলেন, কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন। আর আপনারা বলছেন প্রতিবাদ করে কি হলো, প্রতিবাদ করে কোনো লাভ হলো না। আসলে প্রতিবাদের ফল কোনো ওই নুডলস না যে 2 মিনিটে আপনি জল চাপাবেন আর হয়ে যাবে প্লেটে রেডি, আপনি খেয়ে নেবেন, রেডি টু ইট কোনো ব্যাপার নয়। প্রতিবাদের ফসল ঘরে তুলতে সময় লাগে, অন্তত পৃথিবীর ইতিহাস, রাজনৈতিক ইতিহাস সেরকমই বলে। 1857 সিপাহী বিদ্রোহ, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম, সেটা চলেছিল 2 বছর, 1859 পর্যন্ত চলেছিল, সেটা কাগজে কলমে। তারপরেও ধিকি ধিকি করে আগুন জ্বলেছিল প্রায় 8-10 বছর।
ছেড়ে দিন, অনেক দূরের ব্যাপার, আমি স্বাধীনতা আন্দোলন অনেক বেশি বলছি, সে তো চলেই ছিল 1857 থেকে 1947, আমরা সবাই জানি, ছেড়েই দিন। সাম্প্রতিককালে কৃষক আন্দোলন, এই কৃষক আন্দোলনের পরে উত্তরপ্রদেশে যখন বিজেপি ক্ষমতায় এসেছিল তখন সবাই বলেছিল এই মানে বিধানসভা নির্বাচনে যখন বিজেপি ক্ষমতায় এসেছিল তখন সবাই বলেছিল যে এই কৃষক আন্দোলনের কোনো ফলই তো হলো না, কি লাভ হলো কৃষকদের এত প্রতিবাদ করে। তারপর আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে কিভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যেতে হয় বিজেপিকে, কিভাবে 400 পারের গল্প আসলে রূপকথার গল্প হয়ে যায়, দেখেছি আমরা। তাই বলছি, আপনারা যারা ভাবছেন যে প্রতিবাদ করে কি হলো, আসলে প্রতিবাদ করেই যা কিছু হওয়ার হয়েছে। এই যে এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা জেলে রয়েছে, আপনি প্রতিবাদ করেছিলেন বলে। এই যে আপনারা মুখের উপরে এখনো বলতে পারছেন যে সঞ্জয় রায় একাদশী নয়, এটা আসলে সেটিং তত্ত্ব, সেটা বলতে পারছেন কারণ আপনারা প্রতিবাদ করেছিলেন বলে, আপনারা বিচার চেয়েছিলেন বলে। আজও শিয়ালদা কোর্ট চত্বরের বাইরে মানুষ বলেছে যে আসলে সঞ্জয় রায় একা দোষী নয়, আরো অনেকে দোষী রয়েছে, বাকি দোষীরা কোথায়? এই যে শাসকের চোখে চোখ রেখে দৃপ্ত কণ্ঠে প্রশ্ন করতে পারছেন কারণ আপনারা বিচারটা চেয়েছিলেন বলে, এখনো বিচার চান বলে। এখনো পর্যন্ত শাসককে বলতে হচ্ছে আমরা তো ফাঁসি চেয়েছিলাম। এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে ভয়ে থাকতে হচ্ছে যে আবার না কোথাও একটা প্রতিবাদের আগুন জ্বলে ওঠে, কারণ আপনারা এখনো বিচার চান বলে। এখনো নিশ্চয়ই বিচার চান আপনারা, নিশ্চয়ই আজকের দিনটাই শেষ দিন নয়। তাই আমরা এখানে হাল ছাড়বো না। আপনারা যারা ভাবছেন যে প্রতিবাদ করে কি লাভ হলো, তারা একটু খতিয়ে ভাবুন যে প্রতিবাদ করে ঠিক এই এই লাভগুলো হয়েছে এবং আগামীতে এই প্রতিবাদ চলবে। আমরা বিচার চাইবো, কারণ আমরা জানি এটা একটা সেটিং, কারণ আমরা জানি সঞ্জয় রায় একা দোষী নয়। সঞ্জয় রায়ের পক্ষে এত বড় একটা ঘটনা ঘটানো সম্ভব নয়, হতে পারে না এটা। আমরা সবাই জানি, আমরা সবাই বিশ্বাস করি। আর এতগুলো মানুষের বিশ্বাসের ওপরে গিয়ে কোনো আদালত কাজ করতে পারে না। প্রথম দিন থেকে বলে এসছি, আজও বলছি যে আদালত নয় রাজপথ, রাজপথ। আমরা আন্দোলন চালিয়েছি, আমরা আবার আন্দোলন চালাবো, আমরা আরও রাত দখল করব, আমরা আরও দিন দখল করব, আমরা আরও প্রতিবাদ করব, আমরা আরও মিছিল করব। আমরা বিচার ছিনিয়ে আনবো। যে বিচার চাইলে পাওয়া যায় না, সেই বিচার ছিনিয়ে আনতে হয়। আমরা আগেও বলেছি, আবারও বলেছি যে বিচার আমরা চাই এবং এই বিচার আমরা দেখে ছাড়বো। অপরাধী কারা কারা যুক্ত এর শেষ দেখে ছাড়বো আমরা। তাই আসুন, প্রতিবাদ করে কি হবে এই ভেবে হতাশায় ভুগবেন না। ভাবুন আপনি প্রতিবাদ করেছিলেন, আপনারা প্রতিবাদ করেছিলেন, আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, তাই এতগুলো ঘটনা ঘটেছে পরপর। তা না হলে এটা তো একটা আত্মহত্যা বলে চালিয়েই দেওয়া যেত। তাই হতাশ হবেন না। আসুন আমরা আবার নতুন করে আন্দোলনে ঝাঁপ দিই এবং অবশ্যই আমরা এটা মন থেকে মেনে নিই যে এটা কোনো বিচার নয়, এটা বিচারের নামে প্রহসন। কারণ আমরা জানি কদিন পরে হাইকোর্টে যাওয়া হবে, কদিন পরে এই সঞ্জয় রায় সেটাও না পছন্দ হলে সুপ্রিম কোর্টে যাবে, যা যা আইনি প্রসেস রয়েছে সেইগুলো করবে। এবং একটা সময় আমরা কামদুনিতে দেখেছিলাম যে অপরাধীরা শাস্তি তো পাইনি, উল্টে বেকসুর খালাস পেয়েছিল, সেরকমও কিছু হয়ে যেতে পারে। তাই ওসব নিয়ে ভেবে আমাদের লাভ নেই, এসব নিয়ে হতাশা করার দিন আমাদের নয়, এটা হতাশার দিন নয়, এটা নতুন করে জ্বলে ওঠার দিন। তাই আসুন আমরা আবার নতুন করে প্রতিবাদ সংগঠিত করে, নতুন করে সংকল্প করি যে এর বিচার আমরা চাইবো এবং এর শেষ আমরা দেখে ছাড়বো।